নমস্কার বন্ধুরা, আমি অর্ক রায়। আমার ইউটিউব চ্যানেল Daibobani চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে সবার প্রথমে বাড়িতে বসেই আপনি জ্যোতিষ সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান এবং প্রতিকার জানতে পারেন। আজকে বলতে চলেছি জন্ম নক্ষত্র নিয়ে। জন্ম নক্ষত্র নিয়ে আজকে থাকবে 2025-এর বিস্তারিত রাশিফল আলোচনা। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে বলবো অশ্বিনী নক্ষত্র। অশ্বিনী নক্ষত্র হল রাশিচক্রের প্রথম নক্ষত্র। অশ্বিনী নক্ষত্র হল রাশিচক্রের প্রথম নক্ষত্র এবং মেষ রাশিতে এই বিস্তৃতি 0 ডিগ্রি থেকে 13.20 ডিগ্রি পর্যন্ত বিস্তৃত। এর প্রতীক অশ্ব অর্থাৎ ঘোড়া। অশ্বিনী নক্ষত্রের দেবতা অশ্বিনী কুমার। অশ্বিনী কুমারকে দেবতাদের চিকিৎসক মনে করা হয় এবং তার শাসক গ্রহ কেতু। নক্ষত্র রাশিফল 2025 অনুসারে অশ্বিনী রাশির জাতক বা অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য বছরের প্রথমার্ধে অর্থাৎ মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনার দায়বদ্ধতা পূরণ এবং আপনার প্রতিপক্ষকে পরাস্ত করার দিকে আপনার মনোযোগ থাকবে। যাই হোক, এই সময়টি আপনার স্বাস্থ্যের জন্য অনুকূল বলে মনে করা হচ্ছে না। আপনি যদি কোনো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, এই সময়ে আপনাকে খুব সতর্ক থাকতে হবে, কারণ অ্যাপেন্ডিসাইটিস, আঘাত বা দুর্ঘটনার মতো সমস্যার কারণে আপনাকে হঠাৎ অস্ত্রোপচার করতে হতে পারে। এই কারণে আপনার খরচও বাড়তে পারে। নক্ষত্র রাশিফল 2025 অনুসারে আপনার মামার সাথে আপনার ঝগড়া হতে পারে বা তিনি গুরুতর স্বাস্থ্য সমস্যায় সম্মুখীন হতে পারেন এবং বছরের দ্বিতীয়ার্ধে অর্থাৎ মে মাসের পরে এই নক্ষত্রের শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগ দেওয়ার জন্য লড়াই করতে হতে পারে। প্রেমের কথা বললে আপনার সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে। যাই হোক, যারা সম্পর্কের বিষয়ে সৎ নয় তারা আলাদা হতে পারে বা তাদের সম্পর্কের সমাপ্তি অনুভব করতে পারে। সেই সময় এবং প্রেমময় দম্পতি তাদের সম্পর্কের ক্ষেত্রে চ্যালেঞ্জিং সময়ের মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়ে পিতামাতাদের তাদের সন্তানদের প্রতি তাদের অনুভূতি এবং ভালোবাসা প্রকাশ করতে অসুবিধা হতে পারে, যা শিশুদের সাথে তর্ক বা মতের পার্থক্য হতে পারে। ভরণী নক্ষত্র। ভরণী নক্ষত্র মেষ রাশিতে ভরণী নক্ষত্র 13.20 ডিগ্রি থেকে 26.50 ডিগ্রি পর্যন্ত প্রসারিত হয়। এই নক্ষত্রের প্রতি খাতি এবং এটি দেখতে অনেকটা যোনির মতো। এই নক্ষত্রের দেবতা হলেন যম, যিনি মৃত্যুর দেবতা এবং এর শাসক গ্রহ শুক্র। নক্ষত্র রাশিফল 2025 ভবিষ্যদ্বাণী করে যে আপনি সামাজিকীকরণ, পার্টি বা বস্তুবাদী আকাঙ্ক্ষার প্রতি আগ্রহ হারিয়ে ফেলতে পারেন, কারণ আপনি আধ্যাত্মিক ক্রিয়াকলাপের দিকে আরও বেশি ঝুঁকে পড়বেন। আপনি ধ্যান, যোগ অনুশীলন এবং একাকিত্ব খোঁজার দিকে ঝুঁকে পড়বেন। যাই হোক, যদি আপনার স্বাস্থ্য ভালো না থাকে এবং আপনার অবস্থা প্রতিকূল হয়, তবে একটি উচ্চ সম্ভাবনা রয়েছে যে মে মাস পর্যন্ত আপনাকে হাসপাতালে ভর্তি হতে পারে এবং ঘন ঘন ডাক্তারের কাছে যেতে হবে। ইতিবাচক দিক হলো আপনি বিদেশ ভ্রমণে যেতে পারেন বা আপনি নিজের জন্য একটি চমৎকার ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। যাই হোক, এই ধরনের পরিস্থিতিতে আপনার ব্যয় এবং ঋণ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং এরপর মে মাসের পর পরিস্থিতি উন্নতি শুরু হতে শুরু করবে।
জুন, জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে আপনার ফোকাস আপনার নিজের, আপনার পরিবার, আপনার সঞ্চয় এবং আপনার গার্হস্থ্য জীবনের উপরে থাকবে। আপনি আপনার পরিবারের সদস্যদের জন্য একটি দামি গাড়ি বা অন্যান্য বিলাসবহুল আইটেমও কিনতে পারেন। প্রেমের জীবনের কথা বলতে গেলে অক্টোবর মাসে প্রেমের মানুষদের ইগোর সংঘর্ষের কারণে সঙ্গীর সঙ্গে বিবাদ হতে পারে। যাই হোক, এই সময়ের পর একে অপরের প্রতি আপনার অনুভূতি শেষ পর্যন্ত আরও শক্তিশালী হবে। নভেম্বরের মধ্যে ভরণী নক্ষত্রের কিছু মানুষও বিয়ে করার সিদ্ধান্ত নিতে পারেন। যারা অবিবাহিত তারা তাদের সঙ্গীর সঙ্গে দেখা করার জন্য উন্মুখ হতে পারেন। যখন বিবাহিত স্থানীয়রা তাদের সঙ্গীর সাথে প্রেমময় এবং সৌহার্দ্যপূর্ণ সময় উপভোগ করবে। বছরের শেষে জিনিসগুলি সাধারণত অনুকূল হবে, তবে আপনাকে আপনার স্বাস্থ্যের যত্ন নিতে হবে। কৃত্তিকা নক্ষত্র। কৃত্তিকা নক্ষত্র মেষ এবং বৃষরাশিতে 26.60 ডিগ্রি মেষ থেকে 10 ডিগ্রি বৃষ পর্যন্ত প্রসারিত হয়। কৃত্তিকা নক্ষত্রের প্রতি কুঠার, ছুরি বা শিখা। এই নক্ষত্রের দেবতা অগ্নিদেব। অগ্নিদেব হিন্দু ধর্মে অগ্নির দেবতা এবং তার শাসক গ্রহ সূর্য। নক্ষত্র রাশিফল 2025 অনুসারে কৃত্তিকা নক্ষত্রের লোকেরা এই বছর তাদের পেশাগত জীবনের দিকে বেশি মনোযোগ দেবে। এই সময়ের মধ্যে আপনি আপনার কর্মক্ষেত্রে আরও ভালো পারফর্ম করবেন এবং আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য প্রশংসা পাবেন। এটি ছাড়াও আপনি একটি প্রচার বা একটি বড় প্রকল্প পেতে পারেন, যা আপনাকে আপনার দক্ষতা আরও বাড়াতে এবং আপনার ক্ষেত্রে সফল হতে সাহায্য করবে। সহকর্মী এবং ঊর্ধ্বতনদের সাথে ভালো সম্পর্ক আপনার কর্মক্ষেত্রের পরিবেশকে ইতিবাচক করে তুলবে। এর কারণে আপনি আপনার লক্ষ্য অর্জনে সফল হবেন। মার্চ মাসে আপনার খরচ বাড়তে পারে। এমন পরিস্থিতিতে আপনার আর্থিক অবস্থার উন্নতির জন্য আপনাকে একটি বাজেট করতে হবে। এপ্রিল এবং মে মাসে আপনি আত্মবিশ্বাসে পূর্ণ বোধ করবেন। জীবনে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়ার জন্য এটি একটি দুর্দান্ত সময়। এই সময়ের মধ্যে আপনি আপনার লক্ষ্য এবং অগ্রগতির সুযোগগুলির অর্জনে আরও সক্রিয় হবেন। জুন, জুলাই এবং আগস্ট মাসে আপনি আপনার গার্হস্থ্য জীবনের দিকে মনোযোগ দেবেন, যেমন জীবনযাত্রার মান বাড়ানো, নিজের সঞ্চয় বাড়ানো, বাড়ি তৈরি করা, আপনার পারিবারিক বন্ধনকে শক্তিশালী করা। সরকারি বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীদের জন্য সেপ্টেম্বর মাসটি অনুকূল সময় হবে। বছরের শেষে বিবাহিত জাতক জাতিকা বোঝাপড়া এবং ভারসাম্যের অভাবের কারণে তাদের সম্পর্কের ক্ষেত্রে চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, যা তর্ক বা বিবাদের দিকে নিয়ে যেতে পারে। নক্ষত্র রাশিফল 2025 আপনাকে আপনার সম্পর্কের মধ্যে সামঞ্জস্য বজায় রাখার জন্য আমি পরামর্শ দেব। রোহিণী নক্ষত্র। রোহিণী নক্ষত্র বৃষরাশিতে 10.1 ডিগ্রি থেকে 23.2 ডিগ্রি পর্যন্ত প্রসারিত হয়। এর প্রতীক রথ এবং এই নক্ষত্রের দেবতা ব্রহ্মাজি। এই নক্ষত্রের শাসক গ্রহ হল চাঁদ। নক্ষত্র রাশিফল 2025 অনুসারে বছরের এই প্রথম অংশটি আপনার জন্য দুর্দান্ত হতে চলেছে, কারণ এটি আপনাকে অনেক আত্মবিশ্বাস এবং সমৃদ্ধি এনে দেবে। যাই হোক, আপনার স্বাস্থ্যের দিকে নজর রাখা উচিত, বিশেষ করে আপনার ওজনের কারণে বছরের প্রথমার্ধে আপনার ওজন বাড়তে পারে, যার ফলে অন্যান্য স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। এটি অন্যান্য স্বাস্থ্য সমস্যার সম্ভাবনার দিকে নিয়ে যেতে পারে। প্রফেশনাল লাইফের কথা বললে আপনি ভালো পারফর্ম করবেন। এছাড়াও আপনি আপনার কর্মজীবনে দুর্দান্ত সুযোগ পাবেন, যার জন্য আপনি আকুল ছিলেন। অবিবাহিত রোহিণী জাতক জাতিকাদের জন্য বছরের শুরুটা বিয়ের জন্য উপযুক্ত সময়। আর প্রেম জীবন এবং বিবাহিত ব্যক্তিরা এই সময়কালে তাদের সঙ্গীর সাথে দুর্দান্ত সময় উপভোগ করবেন এবং এই বছরটি প্রেম এবং রোমান্সের জন্য খুব ভালো বলে মনে করা হচ্ছে। বিবাহিত ব্যক্তিরা সুখ অনুভব করবেন এবং ইতিবাচক চিন্তায় পূর্ণ হবেন। যাই হোক, অক্টোবরে আপনার সম্পর্কের দিকে খেয়াল রাখুন, অহং এড়িয়ে চলুন এবং সম্পর্কের মধ্যে সম্প্রীতি বজায় রাখতে তুচ্ছ তর্ক করা থেকে দূরে থাকুন। মৃগশিরা নক্ষত্র। মৃগশিরা নক্ষত্র বৃষ ও মিথুন রাশিতে 23.3 ডিগ্রি থেকে 6.40 ডিগ্রি বা 40 ডিগ্রি পর্যন্ত প্রসারিত হয়। আর এর প্রতীক হরিণের মাথা এবং নক্ষত্র দেবতা হল সোমা চন্দ্র। মৃগশিরা নক্ষত্রের অধিপতি গ্রহ মঙ্গল। আর নক্ষত্র Rashifal 2025 বলছে যে আপনার বছরটি প্রাণশক্তি, শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা এবং আত্মবিশ্বাসের সাথে শুরু হবে, যা আপনার মা বা জীবনসঙ্গীর সমর্থনের কারণে সম্ভব হবে। এই সময়টি সম্পত্তি বিক্রির জন্য, আর্থিক লাভের জন্য বা আপনার সঙ্গীর সাথে যৌথ সম্পত্তি কেনার জন্য একটি অনুকূল সময় বলে প্রমাণিত হবে। যাই হোক, নেতিবাচক দিকে আপনি আক্রমণাত্মক এবং আধিপত্যশীল হয়ে উঠতে পারেন, যা আপনার জীবনে হঠাৎ সমস্যা তৈরি করতে পারে। এই সময় আপনার আচরণের উপর নজর রাখা গুরুত্বপূর্ণ, কারণ আপনার আক্রমণাত্মক প্রকৃতি আপনার সঙ্গীর সাথে বিবাদের কারণ হতে পারে। এপ্রিল এবং মে মাসে আপনি রাগ এবং যোগাযোগ এবং অসুবিধা, যোগাযোগ অসুবিধা, রোগ এবং পরিবারের সদস্যদের সাথে তর্ক এবং অর্থের অভাব, সঞ্চয় হ্রাসের মতো সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে জুন মাসে আর্থিক অবস্থার উন্নতি হবে এবং আপনার আত্মবিশ্বাস বাড়বে। তবে আপনার গার্হস্থ্য জীবনের চ্যালেঞ্জ থাকবেই। জুলাই মাসে আপনি একটি সম্পত্তি বা একটি নতুন গাড়ি কিনতে পারেন। সেপ্টেম্বর এবং অক্টোবর মাস আপনার জন্য অনুকূল হবে এবং আপনি ইতিবাচক চিন্তায় পূর্ণ থাকবেন। যারা যে কোনো ধরনের প্রতিযোগিতার জন্য প্রস্তুত নিচ্ছেন তাদের জন্য একটি দুর্দান্ত সময় প্রমাণিত হবে এবং শারীরিক ক্রিয়াকলাপে নিযুক্ত ব্যক্তিদের সতর্ক থাকতে হবে, কারণ তারা আহত হতে পারে। বছরের শেষে আপনার মনোযোগ আপনার ব্যক্তিগত বা পেশাগত জীবনে পরিবর্তে অংশীদারিত্বের ওপর থাকবে। আদ্রা নক্ষত্র। মিথুন রাশিতে আদ্রা নক্ষত্র 6.41 ডিগ্রি থেকে 20 ডিগ্রি পর্যন্ত প্রসারিত হয়। আর আদ্রা নক্ষত্রের প্রতীক টিয়ার ড্রপ বা দেবতা রুদ্র এবং শিবের একটি রূপ। এই নক্ষত্রের শাসক গ্রহ রাহু। নক্ষত্র Rashifal 2025 অনুসারে বছরের প্রথমার্ধে অর্থাৎ মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনার ফোকাস আপনার কর্মক্ষেত্র এবং পেশাদার অগ্রগতির দিকে থাকবে। আপনার সামাজিক ভাবমূর্তি উন্নত হবে এবং মানুষের দৃষ্টিতে আগের থেকে ভালো হবে। এবং আপনি যদি একজন ফ্রিল্যান্সার হিসাবে কাজ করেন তবে আপনি কাজের জন্য বিদেশ ভ্রমণের সুযোগ পাবেন বা আপনার কাজ বিদেশি কেরিয়ারদের আকৃষ্ট করবে। আপনি এটা হবে নাকি আপনার কাজ বিদেশি গ্রাহকদের আকৃষ্ট করবে আর আপনি আপনার কর্মক্ষেত্রে বিদেশি প্রভাবও অনুভব করতে পারেন।
নেতিবাচক দিকে নক্ষত্র রাশিফল 2025 অনুসারে বলা হচ্ছে যে আপনি যদি আপনার বর্তমান চাকরি চালিয়ে যান, আপনি কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ এবং মতবিরোধের মুখোমুখি হতে পারেন, বিশেষ করে যদি আপনার দশাগুলি প্রতিকূল হয়। এই সময়ের মধ্যে আপনি আপনার চাকরি ছেড়ে আপনার আবেগকে অনুসরণ করতে পারেন এবং এমন একটি শক্তিশালী সম্ভাবনা রয়েছে। আমদানি রপ্তানি খাতের সঙ্গে যুক্ত ব্যক্তিরাও এই সময় সুবিধা পাবেন। বছরের দ্বিতীয়ার্ধে অর্থাৎ মে মাসের পরে আপনার বিদেশ ভ্রমণের ইচ্ছা পূর্ণ হবে। বিদেশে যে পড়তে ইচ্ছুক শিক্ষার্থীরাও এই বছর ভালো সুযোগ পাবেন। সামগ্রিকভাবে এটি বস্তুবাদী ফ্রন্টে আপনার জন্য একটি অনুকূল বছর হতে চলেছে। পুনর্বাসু নক্ষত্র। পুনর্বাসু নক্ষত্র 27টি নক্ষত্রের মধ্যে পুনর্বাসু নক্ষত্র মিথুন এবং কর্কট উভয় ক্ষেত্রেই 20.1 ডিগ্রি থেকে মিথুন থেকে 3.20 ডিগ্রি ক্যান্সার বা কর্কট পর্যন্ত প্রসারিত হয়। এর প্রতীক তীরের কাঁপুনি। এই নক্ষত্রটির দেবী অদিতির শাসনাধীন, যাকে দেবতাদের মা বলা হয়। পুনর্বাসু নক্ষত্রের শাসক হল বৃহস্পতি। নক্ষত্র রাশিফল 2025 অনুসারে এই বছর আপনি আপনার ব্যক্তিত্বের বিকাশ এবং আপনার গুণাবলী বৃদ্ধিতে কাজ করবেন। এটি আপনার মস্তিষ্ককে তীক্ষ্ণ করবে, আপনার শেখার ক্ষমতা উন্নত করবে এবং আপনার স্মৃতিশক্তিও বাড়াবে। এটি ব্যক্তিগত বৃদ্ধি এবং জ্ঞানের জন্য একটি দুর্দান্ত সময়। পেশাগতভাবে এটি একটি অনুকূল বছর, বিশেষ করে যারা দার্শনিক উপদেষ্টা, পরামর্শদাতা এবং শিক্ষক হিসাবে কাজ করছেন তাদের জন্য, কারণ হিসাবে আপনার কাজ অন্যদের উপর গভীর প্রভাব ফেলবে। ডেটা সায়েন্টিস্ট, আলোচক বা যারা ব্যাংকিং, মিডিয়া এবং ব্যবসায়িক ক্ষেত্রে কাজ করছেন তারাও এই সময়ের মধ্যে উপকৃত হবেন। নক্ষত্র রাশিফল 2025 অনুসারে বলবো যে এই সময়ের মধ্যে আপনার যে কোনো ধরনের অংশীদারিত্ব গঠনের জন্য এটি আদর্শ সময় হিসেবে প্রমাণিত হবে, তা ব্যক্তিগত বা পেশাদার হতে পারে। যারা বিয়ের জন্য প্রস্তুত তাদের জন্য সঠিক সঙ্গী খুঁজে বের করার এবং বিয়ে করার জন্য এটি একটি ভালো সময়। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন এবং একটি পরিবার শুরু করার পরিকল্পনা করেন তবে এটি একটি সন্তানের জন্য দুর্দান্ত সময় হতে চলেছে। এই সময়ের মধ্যে আপনার বৈবাহিক জীবনও শক্তিশালী হবে। আপনি বিবাদের সমাধান করতে সক্ষম হবেন। আপনার সঙ্গী যদি শারীরিক সমস্যায় ভুগছেন তবে ধীরে ধীরে তার স্বাস্থ্যেরও উন্নতি হবে। এমনকি তারা শারীরিক সমস্যায় যারা ভুগছেন তারাও কিছুটা সুস্থ অনুভব করবেন। উচ্চশিক্ষার জন্য যারা প্রস্তুত নিচ্ছেন বা উচ্চশিক্ষা গ্রহণ করছেন তাদের জন্য এটি একটি দুর্দান্ত বছর। ছাত্ররা তাদের পিতা, শিক্ষক বা গুরুর কাছ থেকে শক্তিশালী সমর্থন পাবেন, যা আপনার শিক্ষার জন্য আরও ভালো হবে। এই সময় আপনি আধ্যাত্মিক কার্যকলাপের প্রতিও আকৃষ্ট হবেন এবং তীর্থযাত্রার পরিকল্পনা করতে পারেন। ভাগ্যের পূর্ণ সমর্থনও পাবেন। 19শে অক্টোবর 2025 থেকে 4 ডিসেম্বর 2025 পর্যন্ত আপনি সঞ্চয় করতে সক্ষম হবেন। আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে, যার ফলে আপনি সারা বছর ধরে আপনার কঠোর পরিশ্রমের পুরস্কার হিসাবে আপনি সেগুলো পাবেন।
পুষ্যা নক্ষত্র। পুষ্যা নক্ষত্রের সামগ্রিক বিস্তৃতি 3.21 ডিগ্রি থেকে 16.40 ডিগ্রি পর্যন্ত, কর্কট পর্যন্ত। এর প্রতীক হলো দুধ দেওয়া গরুর এবং বা একটি বৃত্ত, গরুর তল বা একটি বৃত্ত। আর পুষ্যা নক্ষত্রের দেবতা বৃহস্পতি। এই নক্ষত্রের শাসক গ্রহ হলো শনি। নক্ষত্র রাশিফল 2025 অনুসারে এই বছরটি ম্যানেজমেন্ট, ডক্টরেট অধ্যয়ন, বিচার বিভাগ বা সরকারি পরিষেবাগুলোতে ডিগ্রি অর্জনকারী ব্যক্তিদের জন্য অনুকূল হবে। এই বছর আপনি যে পাঠগুলি শিখবেন তার শৃঙ্খলা এবং কঠোর নির্দেশনার মাধ্যমে আপনার বন্ধু নয় এমন লোকেদের কাছ থেকে আসবে। আপনার বেশিরভাগ শিক্ষা আপনার নিজের প্রচেষ্টার মাধ্যমে আসবে। এই বছর আপনার বাবার সাথে সংযোগ করা বা তার কাছ থেকে শেখা আপনার কাছে চ্যালেঞ্জিং মনে হতে পারে। বিশ্ববিদ্যালয়, আইন, স্কুল বা কলেজে শিক্ষকতা করা পেশাদারদের জন্য এটি একটি মূল্যবান সময় হবে, বিশেষ করে সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের সাথে কাজ করা শিক্ষকদের জন্য। এবং প্রেমের জীবন সম্পর্কে কথা বলা, আপনি এবং আপনার সঙ্গী এই বছর দীর্ঘ দূরত্ব ভ্রমণ করতে পারেন। আর উপরন্তু আপনার সম্পর্ক আরও দার্শনিক বা ধর্মীয় দিকে যেতে পারে। যাই হোক, আপনি এটাও অনুভব করতে পারেন যে আপনার সঙ্গী একজন কঠোর শিক্ষকের মতো আচরণ করছে। নক্ষত্র রাশিফল 2025 ভবিষ্যৎবাণী করছে যে এই বছরটি আধ্যাত্মিক বৃদ্ধির একটি সময় হবে। এই সময়ে আপনি আপনার লুকোনো ভয় এবং উদ্বেগগুলি একটি গুরু বা আধ্যাত্মিক গাইডের সাথে আলোচনা করতে পারেন। এই সময়কালে আপনার শ্বশুরবাড়ির সাথে আপনার মিথস্ক্রিয়া থেকে মূল্যবান জীবনের পাঠ পেতে পারেন। এছাড়াও আপনি আপনার সঙ্গীর সাথে একসাথে আপনার আর্থিক জীবনে দ্রুত অগ্রগতি করতে পারেন। এই সময় আর্থিক বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, যদিও আর্থিক লাভ সীমিত হতে পারে। এই সময়কালে আপনাকে বুদ্ধিজীবী এবং উচ্চ আদর্শের ব্যক্তিদের সাথে সংযোগ করতে সাহায্য করবে। আপনি এমন লোকেদের সাথে বন্ধুত্ব করতে চাইতে পারেন যারা ধর্মীয় বা দার্শনিক মতামত ভাগ করে। যাই হোক, ধর্মীয় বিশ্বাস বা প্রত্যাশার পার্থক্যের কারণে আপনি আপনার ছোট ভাই বোনদের কাছ থেকে সমর্থন নাও পেতে পারেন। অশ্লেষা নক্ষত্র। অশ্লেষা আকাশে অশ্লেষা নক্ষত্রের বিস্তৃতি 16.41 ডিগ্রি থেকে কর্কট রাশিতে 30 ডিগ্রি পর্যন্ত। এই নক্ষত্রমণ্ডলটি দেখতে অনেকটা কুণ্ডলিকৃত সাপের মতো। নক্ষত্র দেবতা হল নাগ বা সর্প। এই নক্ষত্রের অধিপতি বুধ গ্রহ। নক্ষত্র রাশিফল 2025 অনুসারে এই বছরটি আপনার জন্য কিছু অসুবিধা, জটিলতা এবং চ্যালেঞ্জে পূর্ণ হতে পারে। এই সময়ের মধ্যে আপনার ক্রিয়াকলাপের বিষয়ে আপনাকে সতর্ক হওয়া উচিত এবং কারণ আপনার প্রতিপক্ষরা সক্রিয় থাকবে এবং জানুয়ারি মাস জুড়ে আপনার ক্ষতি করবে। এমন পরিস্থিতিতে আপনাকে একটি পরিকল্পনা করার পরামর্শ দেওয়া হচ্ছে। ফেব্রুয়ারিতে আপনি আপনার সঙ্গীর সাথে খোলামেলা কথা বলবেন এবং এটি আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। তবে এই সময়ে আপনার সঙ্গীর স্বাস্থ্যের যত্ন নিন। মার্চ মাস আপনার যোগাযোগ দক্ষতা উন্নত করার জন্য একটি অনুকূল মাস। তবে আপনাকে আপনার স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকতে হবে, কারণ আপনি ত্বক সম্পর্কিত সমস্যা এবং পোকামাকড়ের কামড়ের সম্মুখীন হতে পারেন, যা শারীরিক সমস্যার কারণে হতে পারে। মে এবং জুন মাস আপনার পেশাগত জীবনের জন্য ইতিবাচক হবে, কারণ আপনি কর্মক্ষেত্রে আরও আত্মবিশ্বাসী বোধ করবেন এবং অন্যদের সাথে খোলামেলাভাবে যোগাযোগ করবেন এবং আপনার সৃজনশীল ধারণাগুলি স্পষ্টভাবে প্রকাশ করবেন। আপনার আভ্যন্তরীণ প্রজ্ঞা আপনাকে নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে গাইড করবে। আপনাকে প্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয় জিনিসগুলিতে খুব বেশি অর্থ ব্যয় না করার জন্য এবং আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়ার পরামর্শ আমি দেব। জীবনের সকল ক্ষেত্রে জুলাই ও আগস্ট মাস আপনার জন্য অনুকূল হবে। সেপ্টেম্বরে আপনি পারিবারিক দায়িত্বের দিকে মনোনিবেশ করতে এবং আসন্ন উৎসবের জন্য অর্থ সঞ্চয় করার দিকে মনোনিবেশ করবেন। অক্টোবর এবং নভেম্বর উৎসবের উল্লাসে পূর্ণ হবে, কারণ আপনি ঘরোয়া জীবন উপভোগ করবেন এবং প্রিয়জনের সাথে সময় কাটাবেন এবং আপনার মায়ের কাছ থেকে মূল্যবান জীবনের দক্ষতা শিখবেন। যাই হোক, সামগ্রিকভাবে এটি আপনার জন্য এটি ইতিবাচক বছর হতে চলেছে। মঘা নক্ষত্র। মঘা নক্ষত্র হলো রাশিচক্রের দশম নক্ষত্র, যা সিংহ রাশিতে 0 ডিগ্রি থেকে 13.20 ডিগ্রি পর্যন্ত হয়। আর এর প্রতীক হলো রাজকীয় সিংহাসন এবং নক্ষত্র দেবতা পিতর। মঘা নক্ষত্রের অধিপতি গ্রহ কেতু। নক্ষত্র রাশিফল 2025 অনুসারে এই বছরের প্রথম ভাগে অর্থাৎ মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনার মনোযোগ আপনার নিকটবর্তী পরিবার, পারিবারিক মূল্যবোধ, পৈতৃক সম্পত্তি এবং সঞ্চয়ের দিকে থাকবে। যাই হোক, আপনি এই এলাকায় চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন এবং আপনার অর্থ সঞ্চয় করা কঠিন হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আপনি দান বা দাতব্য অবদানের প্রতি আরও বেশি ঝুঁকতে পারেন। উপরন্তু আপনার বক্তৃতা নিয়ন্ত্রণ করা আপনার পক্ষে কঠিন হতে পারে এবং আপনি অন্যদের প্রতি কঠোর বা নির্দয় হতে পারেন। আপনি যদি যৌথ পরিবারে থাকেন তবে এই সময়ে মতবিরোধ হতে পারে, যার কারণে পারিবারিক বিচ্ছেদ বা বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা রয়েছে। বছরের দ্বিতীয়ার্ধে অর্থাৎ মে মাসের পরে আপনি ধর্মীয় কর্মকাণ্ডে আরও বেশি নিযুক্ত হতে পারেন এবং আধ্যাত্মিক কার্যকলাপের দিকে আরও বেশি ঝুঁকে পড়তে পারেন। এছাড়াও ধ্যান এবং গোপন বিজ্ঞান সম্পর্কে কৌতূহল বিকাশ করতে পারে এবং ধীরে ধীরে একটা অনুভূতি হচ্ছে যে আপনি বস্তুগতভাবে আলাদা থাকতে পছন্দ করবেন। অভিনেত্রী, স্টেজ পারফর্মার বা ক্রীড়াবিদ হিসাবে কাজ করা লোকেরা তাদের অভিনয় অসন্তুষ্ট বোধ করতে পারে এবং অনুশীলন করতে এবং আপনার দক্ষতা উন্নত করতে পছন্দ করতে পারে। কিছু মানুষ অবসর বিবেচনা করতে পারে। সামগ্রিকভাবে এই বছরটি আপনার জন্য একটি পরিবর্তনমূলক সময় হতে পারে। উল্লেখযোগ্য ব্যক্তিগত বৃদ্ধি এবং পরিবর্তন আনন্দে এবং আনতে পারে।